আজকে আমি বাড়িতে যেটা বানিয়েছিলাম দেখে তো আপনারা বুঝতেই পাচ্ছেন, আমি আজকে তিনটি ফ্লেভারের মিল্কশেক বাড়িতে ট্রাই করেছিলাম। এটা বাচ্চা বড় সবারই খেতে খুব ভালো লাগে। আর যেহেতু গরমের ছুটি পড়ে গেছে, বাচ্চারা এই সময় বাড়িতে থাকে, তাদের আবদারটাও বেড়ে যায়, তাই মনে হলো এই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি। এই মিল্কশেক বানানোর জন্য প্রথমে আমি এখানে ফুল ক্রিম পাঁচশোর মতো এখানে দুধ নিয়ে নিয়েছিলাম। তার মধ্যে আড়াইশোর মতো জল দিয়ে আমি দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে এখানে রেখে দিয়েছি। দুধটা এখানে এখন হালকা উষ্ণ গরম আছে। এবার আমি এখান থেকে তিন হাতা মতো দুধ নিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি দশ টাকা দামের Milk Powder দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এখানে অ্যারারোটেরও ইউজ করতে পারেন। এবার সব কিছু দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর যেই বাটিটায় আমি দুধটা গরম করেছিলাম সেই বাটিটা আবার আমি গ্যাসের ওপর বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখানে হাইতে করে রেখে দিয়েছি। এবার যেই মিশ্রণটা আমি বানিয়েছিলাম সেই মিশ্রণটা সামান্য সামান্য পরিমাণে আমি দুধের মধ্যে ঢেলে দিচ্ছি আর দুধটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। না হলে কিন্তু দুধের মধ্যে ওই ডেলা ডেলা পাকিয়ে যাবে, তাই এটাকে অল্প অল্প করে ঢালতে থাকছি আর দুধটাকে নাড়াতে থাকছি। এইভাবেই আমি পুরো মিশ্রণটা দুধের মধ্যে ঢেলে দিয়ে এটাকে নাড়াচাড়া করতে থাকব। খানিকক্ষণ দুধটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এইখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে চিনিটা অ্যাড করবেন। চিনিটা দিয়েও আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এবার দুধটাকে আমি আরও কিছুক্ষণ এইটাকে হতে দেবো। দুধটা খানিকক্ষণ ফোটানোর পর যখন দুধটা খুব ভালোভাবে ফুটে আসবে তখন আমি এইখানে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এইখানে মিল্কশেকের দুধটা কিন্তু মানে বেসটা একদম তৈরি হয়ে গেল। এবার এইখানে বাটিটা আমি নাবিয়ে রাখছি। ফার্স্টে আমি যেটা তৈরি করব সেটা হচ্ছে বাদাম মিল্কশেক। তার জন্য এই দুধ থেকেই আমি এক গ্লাস দুধ নিয়ে অন্য একটা পাত্রে ঢেলে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি তিন চারটে আমন্ডের পেস্ট আগে থেকে বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আমন্ডগুলোকে আগে থেকে আমি গরম জলে ভিজিয়ে রেখে দিয়ে খোসা ছাড়িয়ে তার আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি এখানে অ্যাড করে দিলাম। এবার দেওয়ার পর দুধের সাথে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাটিতে যেটুকুনি লাগা আছে তার মধ্যে একটু দুধ দিয়ে বাটিটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাদামের এসেন্সেরও ইউজ করতে পারেন, আমার কাছে ছিল না আর আমি ইউজ করলাম না। আর কালারটা আনার জন্য এখানে একটু ইয়েলো ফুড কালার আমি অ্যাড করে দিলাম। ইয়েলো ফুড কালারটা দিয়েও একটু নাড়াচাড়া করে দিয়ে এবার আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর তারপর যখন দুধটা হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি আর ওপর থেকে সামান্য একটু আমন্ড কুচি দিয়ে দিলাম, এটা হলো অপশনাল। যখন দুধটা একদম পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে আমি তিন চার ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো, তারপরে এটাকে সার্ভ করব। তাহলে ফার্স্ট আমার বাদাম মিল্কশেক এখানে একদম রেডি হয়ে গেল। এবার আমি সেকেন্ড এলাচ ফ্লেভারের মিল্কশেক বানানোর জন্য এখানে এক গ্লাস দুধ, ওই আগে যেই গরম করা দুধ সেটা এখানে ঢেলে দিলাম। এরপরে দুটো ছোটো এলাচের দানা এখানে পাউডার করে রেখেছিলাম, সেই পাউডারটা এখানে ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর ওই দোকানের মতো কালার আনার জন্য এখানে একটু গ্রিন ফুড কালার অ্যাড করে দিচ্ছি। ফুড কালারটা অ্যাড করে দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে দিয়ে তারপর এটাকেও আমি এবার গ্লাসের মধ্যে ঢেলে নিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে তারপর এটাকে আমি ফ্রিজে রেখে দিয়ে সার্ভ করব। তাহলে এলাচ ফ্লেভারের মিল্কশেক এখানে তৈরি হয়ে গেল। এবার থার্ড যেটা করছি সেটা হচ্ছে রোজ ফ্লেভারের মিল্কশেক। তার জন্য যেই আগে যেই দুধটা গরম করে রেখেছিলাম সেখান থেকেই এক গ্লাস আবার দুধ এখানে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর এখানে দু ফোঁটার মতো আমি রোজ এসেন্স দিয়ে দিচ্ছি। রোজ এসেন্সটা দিয়ে দেওয়ার পর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি red food colour. Red food কালারটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে এটাকে এবার আমি একটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর যখন মিল্কশেকটা একদম খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো তিন চার ঘন্টার মতো, তারপর এটাকে সার্ভ করে দেবো। ব্যাস, বাড়িতেই আমি তাহলে কত সহজভাবেই তিনটি ফ্লেভারের মিল্কশেক তৈরি করে ফেললাম। যদি আপনাদের পছন্দ হয় বা যদি মনে হয় আপনারাও এমনিভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।